আচ্ছা, কি কারণে আপনি আজকে এখানে কিসের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছেন যদি শুনতে চাই আমি প্রথমে আপনার।
বিরিয়ানি খেতে আসছি এখানে।
মানে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে বিরিয়ানি খেতে আসছেন?
না, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমি ইন্টারন্যাশনাল ডান্স আর্টিস্ট হিসেবে আমাকে বাংলাদেশ থেকে সম্মানিত করা হয়েছে।
আচ্ছা, অনেকেই অনেক সময় দেখি যে আপনি ইন্টারন্যাশনাল ডান্স করেন বিভিন্ন দেশে, আসলে কোন কোন দেশে এবং কার কার সাথে আপনি ডান্স করেছেন যদি একটু প্রথমে বলতেন।
আমি এই নিয়ে 13টা কান্ট্রিতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি। আমি আসলে স্টেজ বেসিক কাজ করি, আমি অ্যাওয়ার্ড শোগুলো করি, বিভিন্ন যে শোগুলো হয় আসলে যে অ্যাওয়ার্ড শোগুলো দেশের বাইরে হয়, নিজের কান্ট্রিকে এখানে উপস্থাপনা করার সুযোগ থাকে, সেই অনুষ্ঠানগুলো আমি আসলে করে থাকি। সো সেক্ষেত্রে আমি টিম নিয়ে কাজ করার সুযোগ খুব কম পাই, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের মিডিয়া, আমাদের ডান্সিং সেক্টরটা কতটা দুর্বল, এটা আসলে সবাই আমরা জানি। সবার অ্যাবিলিটি থাকে না সবসময় পাসপোর্ট করে, মানে কালকে ফোন আসলে পরশু দিনই আমি চলে যাচ্ছি দেশের বাইরে, এরকম সবসময় হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে আমি টিম ফলো না করে আমি নিজে নিজেই আসলে এইগুলো জায়গায় অ্যাটেন্ড করতে হয় বা অ্যাটেন্ড করতে হচ্ছে, আসলে করে ফেলেছি অলরেডি।
আচ্ছা, নিক্কি আপু কি বেশিরভাগ সময় দুবাইতেই সময় কাটায় কিনা? অনেক সময় দেখা যায় আপনার ফেসবুক ফলো করলে যে আপনি দুবাই থাকেন, বিভিন্ন কান্ট্রিতে থাকেন আসলে।
না, আমি এটা একদমই ভুল, এটা ধারণা করে কথা বলা হচ্ছে। আসলে আমি দুবাই এখনো পর্যন্ত যাইনি, আপনি আমার পাসপোর্ট চেক করলে দেখতে পাবেন।
আচ্ছা, কোন জায়গায় সবচেয়ে বেশি গেছেন?
আমি সবচেয়ে বেশি গেছি শ্রীলঙ্কা, কজ শ্রীলঙ্কা পিসফুল লাগে আমার জন্য, এটা পার্সোনাল চয়েস থেকে যাওয়া হয়।
আচ্ছা, আপনি কোন ডান্স ভালো পারেন?
আমি মডার্ন ডান্স ভালো, সেমি ক্লাসিক্যাল, বেলি ডান্স, এগুলো আমার পছন্দের, এগুলো আমি ভালো পারি।
দেশের বাইরে সবসময় দেখি যে বিশেষ করে দেশের বাইরে যেই ডান্সগুলো হয় বেলি ডান্সটা বেশি হয়। আসলে এই বেলি ডান্স কি আপনি বাংলাদেশ থেকে শিখেছেন নাকি দেশের বাইরে থেকে? যেহেতু ইন্টারন্যাশনাল আপনি ডান্সার, এটা কি দেশের বাইরে থেকে শিখেছেন?
না, এই কথা আমি বলবো না, এই কথা বলবো না কিসের জন্য, এখানে বার আছে ভাইয়া, এটা বলবো না, এটা অন্য কিছু বলি প্লিজ, অন্য কিছু আমাকে জিজ্ঞেস করেন।
আচ্ছা, এখানে আমরা অ্যাওয়ার্ড ফাংশন আসছি, বাট এখানে সবাই অ্যাওয়ার্ড ফাংশনে এসে আমরা কথা বলতেছি ড্রেসিং সেন্সের ব্যাপারে, যে আমার ড্রেস ইয়ে দুবাই থেকে ডিজাইনার করে দিছে, ওটা করে দিছে, এটার ব্যাপারে কি
বুম নিচে নামাতে
আর রিফ্লেকশন হবে,
ভাই, বুমটা একটু নিচে রাখেন।
আসলে করতেই পারে, পার্সোনাল ডিজাইন থাকতেই পারে। আমরা কাজের ক্ষেত্রে তো অনেকে দেশের বাইরে যাই, তো দেশের বাইরে গেলে কি হয়, অনেকের সাথে যোগাযোগ করার মতো একটা ব্যবস্থা থাকে, অনেক কান্ট্রির সাথে আমাদের যোগাযোগ হয়। সেক্ষেত্রে হতেই পারে কেউ দুবাই থেকে তার ড্রেস ডিজাইন করে আনছে, আমার ড্রেসও তো হচ্ছে মুম্বাই থেকে অনেকবার আমি ডিজাইন করে আনছি।
হ্যাঁ।
সো এটা আসলে কোশ্চেন করলে অ্যান্সার দিতে হয়, এই জন্য বলা। আবার অনেক সময় মানুষ নিজেকে হাইলাইট করার জন্য গুলিস্তান থেকে কাপড় নিয়ে এসেও বলে যে এটা আমার প্যারিস থেকে ফ্যাশন কোরিওগ্রাফি করে দিয়েছে। তো এটা আসলে কে কোন সেন্সে বলছে এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। আমাকে যতটুকু জিজ্ঞেস করা হবে আমি ঠিক ততটুকুই অ্যান্সার দিব, আমি নিজের থেকে আগ বাড়িয়ে নিজের বেশি কিছু বলতে চাই না।
নিক্কি আপুর নাকি প্রতি মাসে 2 লক্ষ টাকার মেকআপ।
একটু একটু দাঁড়ান তো, দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান ভাই, একটু
আরে ভাই,
হ্যাঁ, এটা ভালো,
একটু দাঁড়ান ভাবি। হ্যাঁ, না না, আপনার কথা না, এক সাইডে হ্যাঁ, ঠিক আছে, আরে কোন সাইডে
আচ্ছা আমি একটু জানতে চাই যে আপু, আহারে অনেক ভাই আমাদের বুমটা নামায়, আপনার নাকি প্রতি মাসে 2 লাখ টাকার আসলে মেকআপ খরচ হয় মেকআপের পিছনে, এই কথাটা কি আসলে সত্য?
বলো মিলাম।
আচ্ছা, তুমি মনে হয় মেকআপের কখনো শপিং করতে যাও নাই, এটা তো খুব ন্যাচারাল বিষয় না। আমি যদি মান্থলি 2 লাখ টাকা খরচই না করি, শপিংই না করি, আসলে শপিং না, এগুলো কাজের ক্ষেত্রে আমাদের লাগে। আমি যে শাড়িটা আজকে এখানে পরে আসছি, এটা কালকেই এই শাড়িটা পরে এখানে আমি ইন্টারভিউ দিতে পারবো না। সো এটা আমাদের কাজের রিলেটেড, যেটা আমার কাজে আমার জন্য খরচ করতে হবে সেটা করতে হবে না, এটা তো কাউন্ট করার কিছু নয়। অনেক সময় এর চেয়ে বেশিও হয়।
মানে তাহলে প্রতি মাসে কত টাকার মেকআপ ইউজ করে?
প্রতি মাসে আসলে এখনো পর্যন্ত বলতে গেলেই এরকম একের ভেতরেই আছে, একের ভেতরে স্যালন মেকআপ হয়ে যায়।
মানে 1 থেকে 2 লাখ এরকমের, 1 থেকে 2 লাখ।
হ্যাঁ, 1-2 লাখের ভেতরে স্যালন মেকআপ এগুলো হয়, এটা স্বাভাবিক। যারা মিডিয়াতে কাজ করে না সেই সব মেয়েদেরও 1-2 লাখ টাকা লাগে।
আচ্ছা নিকি আপু, একটা প্রশ্ন করি, যেহেতু বললেন যে আমি এই পোশাক আগামীকালকে আছে মানে প্রোগ্রাম আছে, আপনি এক পোশাক কি একবারই পরেন নাকি বারবার পরেন?
না, এক পোশাক আসলে শুধু আমি না, এখানে মিডিয়াতে যারা জুনিয়র সিনিয়র আছে, আমাদের তো পোশাক নিয়ে আসলে কাজ। মিডিয়া মানে তো আমাদের লুক, আমাদের লুকটা নিয়ে আসলে মানুষ দেখবে, শিখবে। আমরা ডিফারেন্ট ডিফারেন্ট লুকে নিজেকে প্রেজেন্টেশন করতে ভালোবাসি। সো এই ব্যাপারটা হচ্ছে যে এক ড্রেস আমি যখন পরে আসলাম, কালকেই আবার অ্যাওয়ার্ড শোতে আমি সেই ড্রেসটা পরে আসতে পারবো না। তো
আজকে আপনি যে ড্রেসটা পরে আছেন, অনেকেই অনেক কথা বলে, আসলে প্রশ্ন করা ঠিক না, অনেকেই আপনাদের নিয়ে অনেক কৌতূহল থেকে জানার, কত টাকার ড্রেসটার দাম?
আমার এই ড্রেসটা গিফটে পেয়েছি, আমার বিশেষ কেউ আমার এই শাড়িটা আমাকে গিফট করেছিল। এটা দাম কত এটা ওর কাছে জিজ্ঞেস করতে হবে তাহলে,
আপনার কাছে মনে হয় আনুমানিক কত টাকা ড্রেসটার দাম?
কত হবে আমি জানি না, আমি তো একটা খুলে ফেলেছি আজকেই। সো ওর কাছে জিজ্ঞেস করতে হবে, ফোন দিয়ে একটু জিজ্ঞেস করে নেই।
আচ্ছা নিকি আপু প্রতি মাসে লাখ লাখ টাকার মেকআপ কেনে, ড্রেস আপ কেনে, এই টাকার উৎস কোথায় যদি সহজে একটু বলতেন?
টাকার উৎস অবশ্যই বিশেষ কেউ, আপনি তো জানেন না, ক্যামেরার ওপরের মানুষ তো ভুলে যায় কোশ্চেন করার সময় যে আসলে শিল্পীদের একটা পার্সোনাল জীবন থাকে। ফেসবুক বা অনলাইন বন্ধ করে দিলেও আমাদের একটা পার্সোনাল জীবন থাকে। সেই জীবনে আসলেই আমি ম্যারিড কিনা, সেই জীবনে আসলেই আমার বয়ফ্রেন্ড আছে কিনা, আমার আব্বা আমার খরচ দিচ্ছে কিনা, সেইগুলো তো আসলে অনলাইনের ভেতরেই আসলে এই বিষয়গুলো আসে না কখনো। সো এই কোশ্চেনগুলো আসে স্বাভাবিক, অনেকে অনেক কিউরিওসিটি থেকে অনেক কোশ্চেন করে থাকে। সো আসলে আমার পার্সোনাল লাইফটা আমি এখানে বলতে চাচ্ছি না। এমনও তো হতে পারে আমি ম্যারিড, এমনও তো হতে পারে আমার বয়ফ্রেন্ড আছে, তো টাকার উৎস এমনও তো হতে পারে আমার বিজনেস আছে, আমার কিছু এনিমি আছে, আমি আমার বিজনেসের উৎসটা বলবো না।
সুগার ড্যাডিও আছে।
সো পার্সোনাল লাইফটা তো আলাদা, তাই না?
আপনার ফেসবুকে প্রচুর পরিমাণ মেসেজ আসে, আপনাকে নাকি প্রেমের অফার করে, বিভিন্ন সময় আপনার ইন্টারভিউতে দেখেছি, আসলে কি পরিমাণ প্রেমের অফার পান আপনি?
আসলে আমি ফেসবুক আর মেসেঞ্জার বলেন, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম বলেন, এগুলো আমি একেবারেই দেখি না। কেন এগুলো দেখলে আমার চেনা পরিচিত এত এত কিছু কিছু মানুষ থাকে, কাজের কাজ রিলেটেড মানুষ, যারা সামনে আসলে অনেক সালাম দেয়, আপু বসো, এরকম মানে এত সম্মান পাই। আর ইনবক্সে এদের মেসেজ দেখলে আমার মাথা খারাপ হয়ে যায় আসলে। তো বিশেষ করে এদের জন্যই আমি মেসেজে ঢুকি না। আর অনেক বেশি প্রেমের অফার আসবে, এটা স্বাভাবিক। সো হচ্ছে এটা একেবারে ন্যাচারাল, এটা নিয়ে কোনো কিছু হেডেক নেই।
রাস্তায় বের হওয়ার সময় কেউ সরাসরি প্রেমের প্রস্তাব দিয়েছে এখন পর্যন্ত নিকিকে?
হ্যাঁ, এখনো পর্যন্ত এরকম দুইবার হয়েছে যে আমার গাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করছে, মানে গাড়ির ভেতরে ঢুকেই পড়ছিল, ঢুকে পড়ে বলছে আমি যাবো না, তোমার সাথে যাবো, মানে এরকম হয়েছে। তো আমার আব্বা ছিল ওই সময়, আমি আসলে হাসবো না কানবো আমি বুঝতে পারছিলাম না, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। এটা একটা হ্যাপি নিউ ইয়ারে, লাস্ট নিউ ইয়ারে এটা হয়েছে।
আচ্ছা নিকি যদি আনমেরিড থাকে আসলে কেমন ছেলে পছন্দ করবে?
আনম্যারিড
হ্যাঁ, যদি থাকে।
যদি থাকি তাহলে ছেলে হিসেবে যদি বলা হয় যে কেমন ছেলে পছন্দ করি, সেটা অবশ্যই দেশের বাইরে, কজ ওদের মেন্টালিটির কারণে, এটা আমি বারবার বলেছি, ওদের মেন্টালিটিটা একটু ফ্রেশ। কজ হচ্ছে আমি যে কাজটা করি আমার কাজটা হচ্ছে আলাদা। অন্যান্য মেয়ের জন্য হয়তো আবার বাংলাদেশের ছেলেরা ভালো।
বর্তমান সময় কি কাজ নিয়ে ব্যস্ত আছেন, কাজের ব্যাপারে আর কথা বলি। আপনার আরেকটা ইন্টারভিউতে আপনি বলেছিলেন যে আপনি বর্তমান সময় নায়িকা হওয়ার চেষ্টা করছেন বা মিউজিক ভিডিওতে কাজ করবেন, কাজ পেয়েছেন কিনা?
না, আমি নায়িকা হওয়ার চেষ্টা কোনোদিনই করিনি। নায়িকা হওয়ার চেষ্টা থাকলে আমি নিজেই প্রডিউস করে নায়িকা হতে পারি। এখন তো এটাই চলতেছে। অরিজিনালি মুভি রিলিজ কয়টা হচ্ছে আসলে, তো আমি এই বিষয়ে না আসি। আমি সারা জীবন ডান্স নিয়ে থাকতে চাই। আমি স্টেজ বেসিক, স্টেজে পেমেন্ট ভালো। সো আমি টিকে থাকতে গেলে অবশ্যই টাকার একটা ব্যাপার আছে। তো আমি চাচ্ছি যে স্টেজ নিয়ে সবসময় কাজ করি, আর ভালো যেগুলো কাজ, ভালো আইটেম সংগুলো, ভালো মিউজিক ভিডিও এখন হচ্ছে বাংলাদেশে, তো সেই রিলেটেড যদি ভালো ভালো কাজ আমার কাছে আসে, সং যদি আমার পছন্দ হয় তাহলে অবশ্যই আমি করবো। আর অলরেডি আমি দুইটা মুভির কাজ আমি করেছি, একটা চোখের জলে কথা, এটা আর একটা সিনেমার নাম বলতে পারছি না। তো এই নিয়ে হচ্ছে আমার দুইটা আইটেম সং এই মুহূর্তে রিলিজ হচ্ছে, এডিটে আছে। তো এই হচ্ছে আমার এই নিয়ে ব্যস্ততা মোটামুটি।
আপু, আমার শেষ প্রশ্ন, আপনি যেহেতু ইন্টারন্যাশনাল ডান্সার, আপনি একটা প্রোগ্রামে একটা ডান্সে কত টাকা পান?
আসলে এটা বাংলাদেশ আর বিদেশ, এটা আমাকে উল্লেখ করে বলতে হবে। বাংলাদেশে কত পান বা বিদেশে কত পান?
না, দেশের বাইরে, যেহেতু ইন্টারন্যাশনাল, আপনি দেশের বাইরে যখন প্রোগ্রামে যান তখন মানে একটা প্রোগ্রামে আপনার কত টাকা মানে রেমুনারেশন দেয় আপনাকে?
দুটাই বলেন।
একটা প্রোগ্রামে আসলে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, পৃথিবীর সব কিছুই ম্যান টু ম্যান ভ্যারি করে। দেখা যাচ্ছে যিনি আমার গুরু, যার কাছে আমি ডান্স শিখেছি, উনি যদি আমাকে একটা প্রোগ্রাম দেয় যে বিদেশে পাঠায় তুমি প্রোগ্রামটা করে আসো, তার কাছে কিন্তু আমি টাকা চাইতেই পারবো না। তো উনি যেটা দিচ্ছে ওইটা আমাকে নিতে হবে। এটা পার্সন টু পার্সন vary করে আসলে।
মানে মিনিমাম কত টাকা আসলে রেমুনারেশন হয়?
মিনিমাম সর্বনিম্ন যদি হয় বাংলাদেশের 20,000 টাকা, মানে আপনার $200, যেটা বাংলাদেশের 20,000 টাকা সর্বনিম্ন।
মানে সেটা কি একটা প্রোগ্রামে হয় নাকি একটা ডান্স কভারের উপর হয়?
এটা না, একটা ডান্স আসলে হয় না। একটা প্রোগ্রাম যখন আপনি প্রোগ্রামে যাচ্ছেন, যতক্ষণ দর্শক আপনাকে চাইবে, আমরা শিল্পী আমরা সবসময় চাই দর্শকের হাততালি পেতে। তো দর্শকের অনুপ্রেরণা অনুযায়ী এবং কর্পোরেট শো হলে অবশ্যই একটা বা দুইটা।
আমাদের বাংলাদেশের যে নিউ কামার যে মডেলগুলো আছে তাদের ব্যাপারে কি বলা যায়?
কোনটা ভাই?
ঠিক আছে, thank you.
নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, আমারটা বলো।
ধরো।
লাইট নাই, বন্ধ হয়ে গেছে।
ভাই ভাই প্লিজ তাড়াতাড়ি।
হ্যাঁ, লাইটটা দিয়ে দেন।
আমার
ওইটা আরেকটা কন্টিনিউ করবো না, আমি বেরিয়ে যাবো, আমার একটু কাজ আছে। আপনাদের লাইট কারোর কাছে আছে?
বাদ দেন, আপু তো অনেকক্ষণ ধরে দিচ্ছে, আপু তো আপাই গেছে, একটু বাদ দেন না,
লাইট আছে কারোর কাছে?
তো শেষ করো।
শেষ করেন না।
ভাইয়া, একটু তাড়াতাড়ি শেষ করি।